আনকমন একটা কালার আমি এখন কিন্তু রাইট now পরে চলে এসেছি। দেখেন কালারটা এত সুন্দর, একদম জোস একটা কালার। এটা না আপনি যে কোনো জায়গায় পরে গেলে আপনাকে এত রিফ্রেশিং এন্ড এত বিউটিফুল লাগবে। একটু ক্লোজ করে দেখাই, দেখেন দুইটা স্লিভে কিন্তু এরকম করে এক্সক্লুসিভ ভাবে কাজ করা আছে, বাটন আছে দুইটা স্লিভে খুব সুন্দর করে শো বাটন, এন্ড রাইট সাইডে হচ্ছে পকেট থাকছে, ম্যাটেরিয়াল থাকছে প্রিমিয়াম দুবাই চেরি এবং একই সাথে হচ্ছে বোরখাটার ফ্রন্টে এবং ব্যাকে এবং এরকম সুন্দর করে এক্সক্লুসিভ ভাবে এমব্রয়ডারি আছে, একই সাথে হচ্ছে কাট ওয়ার্কও করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারিটাই কাট ওয়ার্ক করা হয়েছে। সো এই বোরকাটা আমরা এমন ভাবে মেক করেছি যেন আপুরা রেগুলার ওয়াশ করতে পারে, রেগুলার পরতে পারে। সো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। চারটা কালার, চারটা কালারই দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রাইস জানতে পেজ ইনবক্স করে ফেলেন আমাদের MA fashion পেজে। আর ঢাকার ভেতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। চাইলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুম লোকেশন হচ্ছে পশ্চিম রামপুরা 297/1 ওয়াপদা লিংক রোডে। ওকে, ব্ল্যাক কালারটা দেখেন রাইট now পরে আছি। ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটা হচ্ছে আমার স্লিভের কাজটা দেখেন। স্লিভে হচ্ছে আমার খুব সুন্দর করে স্টিচ ওয়ার্ক এবং হচ্ছে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা আছে। খুবই নাইস। এটা সিম্পলি গর্জিয়াস একটা বোরকা। একদম নিচের পার্টে হচ্ছে আমার কাজ করা আছে খুব সুন্দর করে, একদম জোস করে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার বোরখাটার নিচের পার্টের কাজটা, আমি একটু দেখাচ্ছি। দেখেন এই যে কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে, কাটওয়ার্ক এমব্রয়ডারি করে খুব সুন্দর করে কাজ করা আছে। অসম্ভব সুন্দর একটা বোরকা, একদম ঘের আছে, স্ট্যান্ডার্ড ঘের। ইন টোটাল চারটা কালার এখন আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি বা লাইভে দেখিয়ে দিচ্ছি, বাট এটার মধ্যে আপনারা কালার পাবেন মোট তাহলে আটটা। অ্যান্ড হচ্ছে আপনার আটটা কালার দেখতে যা সরাসরি পেজ ইনবক্স করে ফেলতে পারেন বা আমাদের পেজে ভিজিট করতে পারেন। এই হচ্ছে আমাদের কালারগুলো। সো এবার দেখাবো আমি এই কালার তো পরে দেখিয়ে দিয়েছি, এবার হচ্ছে আমি এই দুটো কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এই দুটো কালার, এই দুটো কালারই কিন্তু এত সুন্দর। আমি এটার কাজটা একটু ক্লোজ করে দেখাবো, এটাকে প্রথমে দেখাবো আপনাদেরকে পরে, তার আগে একটু কাজটা ক্লোজ করে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার নিচের কাজটা, দেখেন এত সুন্দর করে কাজ করা আছে, অসম্ভব সুন্দর। এই যে পেটানো এমব্রয়ডারি কাজ আছে, ঠিক আছে, পেটানো এমব্রয়ডারি কাজ। এই কালারটা পরে আছে, এটার কালার আছে চারটার মতন। চারটার মধ্যে একটা হচ্ছে লাইম কালার, একটা হচ্ছে প্যাস্টেল বা পিস্তাচিও কালার, দেন হচ্ছে একটা সুন্দর ব্রিক অরেঞ্জ টাইপের কালার, অ্যান্ড হচ্ছে আরেকটা সুন্দর পিঙ্ক টাইপের কালার। সো কালারগুলো দেখতে সরাসরি পেজে ইনবক্স করলে কিন্তু আমাদের কালারগুলো আপনাদেরকে বলে দিবে যে, বা হচ্ছে ছবি দিয়ে দিবে কি কি কালার আছে, ঠিক আছে। এত বেশি সুদিং একটা কালার, এটা হচ্ছে আমার একটা skin type of colour, and এই টাইপের কালারগুলো পরলে এত ভালো লাগে, মানে অফিস গোয়িং আপুদের থেকে শুরু করে সবার জন্য পারফেক্ট একটা কালার। এটা তো সেম ভাবে ওয়ার্ক করা আছে, রাইট সাইডে পকেট আছে, ম্যাটেরিয়াল থাকছে প্রিমিয়াম দুবাই চেরি, অ্যান্ড ঘের থাকছে একদম স্ট্যান্ডার্ড, এবং পুরোটা ঘের জুড়ে কিন্তু নিচে আমার কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে আমাদের বোরখাটার ব্যাক পার্টটা। হিজাব আছে সাথে, মানে আপনি চাইলে হিজাব নিতে পারেন বা স্কিপ করতে পারেন। হিজাবের লেন্থ থাকছে 90 ইঞ্চি লম্বায় থাকবে, চওড়ায় থাকবে 30 ইঞ্চি।
একেবারে ফুল কভারেজ। আর আপনারা পরলেই বুঝতে পারবেন আমাদের ম্যাটেরিয়ালের কোয়ালিটি কি পরিমাণ বেস্ট। ওকে, টোটাল চারটা কালারের মধ্যে তিনটা কালার কিন্তু অলরেডি পরে দেখিয়ে দিয়েছি। এবার চলে আসবো 4 নাম্বার কালার। এই কালেকশনটা ভালো লাগলো দ্রুত করে ইনবক্স করে অর্ডার করে ফেলবেন Aboron পেজে, না হলে কিন্তু টোটালি মিস। আমাদের শোরুম লোকেশন হচ্ছে পশ্চিম রামপুরা 297/1 ওয়াবদা লিংক রোডে। ওকে, সরাসরি এখন পরে আসছি এই কালারটা। আমার তো এই কালারটা অনেক ভালো লাগলো। ওয়াও, এই কালারটা তো অনেক জোস। একদম ফ্রন্টে নিচের পার্টে কাজ করা হচ্ছে, হাতে কাজ করা আছে। হিজাবটা পরে ফেললাম, আমি একটু ক্লোজ করে দেখাই। দুইটা স্লিভে খুব সুন্দর করে কাজ করা আছে, একই সাথে হচ্ছে আমার বাটন আছে। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর, একদম বাটন করে একদম জোস করে ওয়ার্ক করে। এগুলো ইচ্ছে মতো রাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না বোরকাগুলো। হ্যাঁ, আর একদম নিচের পার্টে আবার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। আমি একটু ক্লোজ দেখাচ্ছি, যে দেখেন এটা হচ্ছে আমার বোরকার নিচের পার্টটা, নিচের পার্টের কাজটা দেখেন, এই যে কি সুন্দর করে কাজের ফিনিশিংটা করা, একদম জোস, একদম জোস। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট অ্যান্ড ব্যাক, মানে প্লেন বোরখার মধ্যে একদম জোস একটা বোরখা, রেগুলার ইউজ করার জন্য বেস্ট। লং আছে 52, 54 অ্যান্ড 56। আপনি ম্যাটেরিয়াল পাচ্ছেন হচ্ছে প্রিমিয়াম দুবাই শাড়ির ভেতরে। টোটাল চারটা কালার, চারটা কালার এখন কিন্তু আমি আছি রাইট now কত নম্বর কালারে? 2 নাম্বার কালারে, ঠিক আছে। পরে চলে এসেছি আমাদের প্যাস্টেল কালারটা। এটা না রেগুলার ইউজ করার জন্য বেস্ট, এত সুন্দর লেগেছে স্লিভটা, আবার হচ্ছে পকেটও আছে। যারা রেগুলার বাসা থেকে বের হচ্ছেন, এমন একটা বোরখা খুঁজছেন যে আমি রেগুলার পরবো, রেগুলার ওয়াশ করবো, বোরখার কিচ্ছু হবে না, কয়েক বছর ইউজ করব, একদম টাকা উসুল করে ফেলবো। আর যারা হচ্ছে রেগুলার বাইরে বের হয় তাদের কিন্তু অনেক বোরখা লাগে। আর আমাদের কাছ থেকে অনেক রিকোয়ারমেন্ট আসে আপুদের যে রেগুলার ওয়্যারের সিম্পল বোরখা চাই, তাদের জন্য বেস্ট এই বোরকাগুলো। আপনারা রেগুলার এই বোরকাটা পরতে পারবেন, রেগুলার ওয়াশ করতে পারবেন, কালার নষ্ট হবে না, ইচ্ছে মতো পরতে পারবেন, পকেটে ইচ্ছে মতো ফোন টাকা পয়সা ক্যারি করতে পারবেন। কাজও আছে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। আবার দেখেন এই কাজগুলো যে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে না। হ্যাঁ, খুব সুন্দর ম্যাটেরিয়াল, খুবই লাইট ওয়েট, সফট, গরমে পরতে পারবেন, শীতকালে পরতে পারবেন। সাথে ম্যাচিং হিজাব আছে, চাইলে হিজাব নিয়ে নিতে পারবেন, একদম ফুল কভারেজ হিজাব। এই যে দেখেন একদম বড় সড়ো হিজাব, কোন রকম ফেলে রেখেছি আমি আর কি। এটা হচ্ছে ব্যাক পার্ট বোরকাটার, আর এটা হচ্ছে আমাদের বোরকাটার ফ্রন্ট পার্ট। স্ট্যান্ডার্ড ঘের আছে এবং বোরকার ফ্রন্টে এবং ব্যাকে সম্পূর্ণ হচ্ছে এরকম কাট ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন, এই যে এই কাজটা সম্পূর্ণ হচ্ছে ফ্রন্ট এন্ড ব্যাকে পাচ্ছেন। দেখেন কি যে সুন্দর একটা বোরকা, রেগুলার ইউজ করতে পারবেন এমন একটা বোরকা। আমি এখন রাইট now বোরখাটা কিন্তু পরেই চলে আসলাম। দেখেন দুইটা স্লিভে কি সুন্দর করে কাজ করা, এন্ড একদম নিচের পার্টে হচ্ছে কাট ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। আমি আবারও একটু একটু ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পরা বোরকাটা থেকেই। দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজটা সামনেও আছে পেছনেও আছে আমার বোরকাটার। হ্যাঁ, আর স্লিভে আছে খুব সুন্দর করে স্টিচ ডিজাইন এবং একই সাথে হচ্ছে বাটন ওয়ার্ক করা হয়েছে। আর চাইলে হিজাব ম্যাচিং করে নিয়ে নিতে পারছেন। কত বড় একটা হিজাব থাকছে দেখতেই পাচ্ছেন, একদম ফুল কভারেজ একটা হিজাব এবং অনেক ঘের থাকছে। এটার কালার আছে ইন টোটাল চারটা। চলেন চারটা কালার আমি একটু ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিই। চারটা কালার একবার হচ্ছে আমি একটু ধরে দেখাই। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালার। অফিস গোয়িং আপুদের জন্য বেস্ট একটা কালার করে এসেছি। দেখেন একদম সুন্দর একটা প্যাস্টেল কালার। উফ, বোরকাগুলো এত বেশি সুন্দর, ব্যাকটা প্লেন থাকছে, ফ্রন্টটা এরকম থাকছে। আপনি চাইলে হিজাবটা এই স্টাইলে পরতে পারেন। আমি বলবো হিজাবটা সহ নিয়ে নিবেন একসাথে, ম্যাচিং করে পরলে এত সুন্দর লাগবে। ফ্রন্টে শো বাটন আছে, আপনি চাইলে হিজাবটা যদি ঢেকেও এভাবে করে পরেন না, তাও কিন্তু বাটনগুলো দেখা যায়। স্লিভে বাটন আছে এবং এখানে সুন্দর করে এমব্রয়ডারি আছে, খুব সুন্দর, একেবারে জোস। হ্যাঁ, সেই বোরকাগুলোর প্রাইস জানতে সরাসরি পেজ ইনবক্স করে ফেলুন Aboron-এর অফিসিয়াল ফেসবুক পেজে অ্যান্ড অর্ডার করে ফেলুন ওখানে। হ্যাঁ, সো অলিভ গ্রিন কালার আপুদের জন্য অলিভ কালারটা পরে এসেছি। এই দেখেন হিজাবটা পরে নিই, আগে হিজাবটা একটু দেখিয়ে নিই। এত বড় একটা হিজাব আছে এবং এত বড় একটা হিজাব যে আপনি আরাম করে হিজাব সহ মিলিয়ে পরতে পারবেন, ঠিক আছে? সো ডিপ অলিভ বা আর্মি গ্রিন এটা একটা কালার, এন্ড এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। একটু ক্লোজ করে দেখাচ্ছি যেন আপুরা বুঝতে পারে এটা ফিনিশিংটা কত পরিমাণ টপ নচ। স্লিভে বাটন আছে, শো বাটন, এবং স্লিভের এখানেও কিন্তু একটা বক্স কুচি থাকছে। সেম বক্স কুচিটা আমার এখানেও থাকছে। প্রত্যেকটা বোরকার ম্যাটেরিয়াল থাকছে একদম প্রিমিয়াম দুবাই চুড়ি, যেটা 100% ইম্পোর্টেড ম্যাটেরিয়ালের, খুব সুন্দর, একদম প্রিমিয়াম। দুবাই চুড়ির ভেতরে কিন্তু অনেক কোয়ালিটি হয়, এটা আপনারা জানেন। একদম এ গ্রেডের কোয়ালিটিটাই কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। প্রত্যেকটা বোরকা চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এছাড়া রেগুলার সাইজ থাকছে 52, 54 and 56। Body size থাকছে রেগুলার 42, 44 and 46। চাইলে সবকিছু একদম আপনার মতন করে কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স করতে হবে। ওকে, চলুন আরেকটা কালার আমি এখন একটু পরে দেখ। এই বোরকাটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর একটা বোরকা, রেগুলার ইউজ করতে পারবেন বোরকাটা, এত সুন্দর। স্লিভ হচ্ছে কাফাতার মধ্যে থাকবে, সামনে হচ্ছে এরকম বাটন আছে, শো বাটন, এন্ড এখানে হচ্ছে আমার খুব সুন্দর করে রিপ কুচি আছে। হ্যাঁ, একই সাথে এই বোরকাটা দেখে মনে হচ্ছে যে দেখেন ডাবল পার্টের একটা বোরকা পরে আছি, বাট সম্পূর্ণ অ্যাটাচড একটা কোটি সিস্টেমের বোরকা, পরলে অনেক ভালো লাগবে। দেখেন এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর। সাথে ম্যাচিং করে আমার মতন করে হিজাব নিয়ে নিতে পারবেন। চাইলে কন্ট্রাস্ট করে ব্ল্যাকটাও নিতে পারেন, চাইলে হচ্ছে মেরুনটাও নিতে পারেন। আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, বোরকার সাইজ এন্ড লং সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। কালার আছে চারটা সুন্দর সুন্দর, চারটা কালারই হচ্ছে আমি একটু ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা সুন্দর ব্রাউন টাইপের কালার, এটা একটু মকা কপার টাইপের কালার, এটা হচ্ছে আমাদের পিঙ্ক কালার। এই হচ্ছে আমাদের ইন টোটাল চারটা কালার। প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর অ্যান্ড ইউনিক। সো প্রত্যেকটা কালারই আমি হচ্ছে আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ, তো প্রথমেই পরে চলে এসেছে আমাদের পিঙ্ক কালারটা। ওয়াও, এই কালারটা খুব ভালো লাগছে, তাই না? সো পিঙ্কের মধ্যে এরকম হচ্ছে দেখেন, গলায় হচ্ছে খুব সুন্দর করে এখানে আপনার ইয়ে আছে, কি বলে এটাকে, পাইপেন আছে, এখানে কুচি কুচি করা, এখানে হচ্ছে বাটন আছে একদম নিচ পর্যন্ত। আমি হিজাবটা একটু পেঁচিয়ে ফেলি। এই হচ্ছে আমার হিজাবটা। এটা কি পকেট আছে দেখি তো? ইয়েস, পকেটও আছে। রেগুলার ইউজ করার জন্য এই বোরকাগুলো একদম বেস্ট, র্যান্ডম ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর বোরকাগুলো দেখে মনে হবে কি ডাবল পার্টের বোরকা পরে আছেন, এটা এত সুন্দর। দেখেন উপরে যে কোটি পার্টটা আছে এটার উপরে আবার একটা বর্ডার করা হয়েছে, এত সুন্দর একটা বোরকা। সাথে স্লিভে কাফাতার মধ্যে বাটন করে দেওয়া হয়েছে।
আর এটা হচ্ছে আমাদের বোরখাটার ব্যাক পার্ট, সাথে ম্যাচিং করে পিঙ্ক কালারের হিজাব নিতে পারবেন অথবা ব্ল্যাক কালারের হিজাব নিতে পারবেন। আপনি আপনার মতন করে বডি সাইজ, লং সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। সেকেন্ড কালারটা দেখিয়ে দিলাম, এরপরে চলে যাবো কিন্তু আমাদের বিউটিফুল থার্ড। ওয়াও, কি সুন্দর একটা ব্রাউন কালার পরে চলে এসেছি। দেখেন এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগলো। এটা অফিস গোয়িং আপুদের জন্য হাইলি রিকমেন্ডেড। অ্যান্ড এখানে দেখেন নিচ পর্যন্ত শো বাটন আছে এবং একই সাথে এই যে বোরকার এই পার্টটাতে কুচি কুচি করা আছে। এটা কিন্তু ওয়াশ করার পরেও যাবে না, এরকম কুচি কুচি হয়ে থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা বোরকা। অ্যান্ড এই পার্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ইউনিক লেগেছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের বোরকাটার ব্যাক পার্টটা অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টটা। খুবই সুন্দর একটা বোরকার, অনেক সুন্দর ঘের আছে এবং সাথে আছে ম্যাচিং করা হিজাব। আপনি চাইলে হিজাব নিতেও পারেন, নাও নিতে পারেন, চাইলে কন্ট্রাস্ট করে হিজাবটা নিতে পারেন। বাট এটার সাথে আমার কাছে এই ব্রাউন হিজাবটাই ভালো লাগছে। আর এই ব্রাউন হিজাবটা যার থাকবে সে কিন্তু অন্য কোনো বোরকার সাথেও কন্ট্রাস্ট করে পড়তে পারবে। ওকে, সো বোরকাগুলোর ম্যাটেরিয়াল আছে প্রিমিয়াম দুবাই চুড়ি, লং আছে 52, 54 অ্যান্ড 56। আপনি চাইলে লং, বডি সাইজ সবকিছু এমএ ফ্যাশন থেকে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। স্লিভে দেখেন বর্ডার করা, খুব সুন্দর কন্ট্রাস্টেড কাফাতার মধ্যে স্লিভ থাকছে। ওকে, তাড়াতাড়ি করে অর্ডার করে। এই কালারটা পরে চলে এসেছে। এটা কি কালার? এটা হচ্ছে কপার কালার মনে হয়, তাই না? কপার অ্যান্ড ব্ল্যাক এর খুব সুন্দর একটা কম্বিনেশন। এত বড় একটা হিজাব নিতে পারছেন। হিজাবটা আমি আপুদেরকে বলবো যে নিয়ে নেবেন, হাইলি রিকমেন্ড করবো আমি আমাদের হিজাবগুলো নিয়ে নেওয়ার জন্য। আমরা কিন্তু অনেক বড় হিজাব দিয়ে থাকি। এই হচ্ছে আমার কপার কালারটা অ্যান্ড এটার সাথে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এখানে নিচ পর্যন্ত ব্ল্যাক এর একটা সুন্দর আপনার হচ্ছে বাটন আছে, এখানে রিপ কুচি আছে, একই সাথে হচ্ছে কিমোনো স্টাইলে সুন্দর শ্রাগ অ্যাটাচ করা, স্লিভ হচ্ছে কাফাতার মধ্যে সুন্দর কুচি করা আছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। ওকে, খুবই নাইস, খুবই নাইস। স্ক্রিনশট দিয়ে name, telephone number and address সহ অর্ডার করে ফেলতে হবে এখনই। এমএ ফ্যাশন পেজে চারটা কালার দেখালাম, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। 52, 54 and 56 size regular সাইজে আছে। আপনি চাইলে লং, বডি সাইজ সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজেশনের ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে কিন্তু অবশ্যই, সেটা অবশ্যই এমএ ফ্যাশন থেকে আপনাদের বলে দিবে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে পশ্চিম রামপুরা 297/1 ওয়াপদা লিং রোডে। ওকে, সো তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, না হলে কিন্তু টোটালি মিস হয়ে যাবে। এই আমাদের আরো একটা কালার, ওয়াও কি যে সুন্দর। আমি যে হিজাবটা কত বড়, কিভাবে পরবো বুঝতেই পারছি না। যাই হোক, এভাবে করে হিজাবটা জাস্ট পেঁচিয়ে নিয়েছে, আর কিন্তু বোরকাটা পরলে অনেক সুন্দর লাগে এবং ডিজাইনটা এত বেশি সুন্দর। ফ্রন্টে খুব সুন্দর করে একদম হাফ বডিতে ডিজাইন আছে, একই সাথে হচ্ছে এরকম ডাবল পার্টের কোটি অ্যাটাচড একটা সুন্দর বোরকা এবং এটা না ঘুরে ফিরে অনেক সুন্দর করে পরতে পারবেন। দেখেছেন কি পরিমাণ ঘের থাকছে, লং থাকছে 52, 54 অ্যান্ড 56। আপনি চাইলে লং, বডি সাইজ সবকিছু কাস্টমাইজ করতে পারবেন। কালার হচ্ছে সি গ্রিন অ্যান্ড ব্ল্যাক এর একটা কম্বিনেশন। অনেক সময় কালার লাইট ডিপের কারণে কিন্তু মানে সি গ্রিন কালারটা এক্স্যাক্টলি বোঝা যায় না, এটা হচ্ছে আমার সি গ্রিনের অ্যাকচুয়াল কালারটা। তারপরেও ক্যামেরা টু ক্যামেরা একটু ভ্যারি করে, কালার কম্বিনেশনগুলো একটু ডিফারেন্ট লাগে। সো কালার নিয়ে কনফিউজ থাকলে শোরুমে চলে আসতে পারেন। শোরুম লোকেশন হচ্ছে পশ্চিম রামপুরা 297/1 ওয়াপদা লিংক রোডে। একদম পিওরটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা বোরকা পরেছি এবং ডিজাইনটা এত সুন্দর। ফ্রন্টে আমি একটু দেখি তো আমাকে, এত সুন্দর বোরকাটা। এখানে হচ্ছে খুব সুন্দর করে বর্ডার আছে এন্ড হচ্ছে এখানে এটা না হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবে এবং হিজাবটা আমি অলমোস্ট গলার কাছে পরেছি, বাট মানে দেখেন আমার কিন্তু মানে খারাপ লাগে না, হ্যাঁ বোরকাটা পরলে। সাথে হচ্ছে এখানে কুচি আছে, খুবই সুন্দর। এখানে হচ্ছে আমার দেখেন একটু বর্ডার করা আছে, এই যে এটা কিন্তু একটা বর্ডার আলাদা, হ্যাঁ এই যে উপরে কোটির মতন একটা পার্ট, তারপরে নিচে আছে আমার হচ্ছে একটা সুন্দর বক্স কুচির মতন, হ্যাঁ একদম নিচ পর্যন্ত, ঠিক আছে। এবার চলে যাই আমরা স্লিভে। স্লিভের পার্টটা আমি একটু দেখাই। এখানে হচ্ছে কাফাতার মধ্যে খুব সুন্দর করে কন্ট্রাস্টেড কম্বিনেশন করা হয়েছে, অনেক সুন্দর। আমি একটু ব্যাক পার্টটাও দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্ট হচ্ছে প্লেন ব্ল্যাক কালারের মধ্যে আছে, আর সাথে তো রাইট সাইডে পকেট থাকবেই। সো রাইট সাইডে ফোন টাকা পয়সার জন্য ইজিলি কিন্তু আপনি পকেট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা রেগুলার ওয়্যারের জন্য। আমাদের আরো একটা কালার, ওয়াও, যেটা আমি ধরে দেখিয়েছি, অনেক বেশি সুন্দর। দেখেন পরার পর কিন্তু লম্বা লাগে, হ্যাঁ অনেক সুন্দর। ফ্রন্টে হচ্ছে এখানে বক্স কুচি থাকছে, একদম নিচ পর্যন্ত ডিজাইন আছে। এবং আপনারা চাইলে এই বোরকাটা মানে হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবেন, এতটাই সুন্দর একটা বোরকা আমি এখন রাইট now দেখিয়ে দিচ্ছি। ফ্রন্টে হচ্ছে দেখেন হিজাবটা ফেলে দিচ্ছি, হিজাবটা কিন্তু র্যান্ডমলি আমি পরেছি। এই হিজাবগুলো আসলে এত বড় হয় আমাদের, আপনি হিজাবটা চাইলে কিন্তু সাথে নিয়ে নিতে পারবেন, হিজাব সহ বোরকাটা নিতে পারবেন, হিজাব ছাড়াও নিতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে। রাইট সাইডে পকেট থাকছে, ম্যাটেরিয়াল থাকবে প্রিমিয়াম দুবাই চুড়ি। প্রাইস জানতে সরাসরি আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, না হলে কিন্তু টোটালি মিস। স্লিভ হচ্ছে কাফাতার মধ্যে থাকবে, খুব সুন্দর করে কুচি করা থাকবে, আর এখানে তো বক্স।